দুবার চোখে আক্রান্ত ঠিকমতো হাঁটতে পারেন না তাকেও ডাকা হয়েছে এসআইআর শুনানিতে নকশাল বাড়িতে বছর পঞ্চাশের মালন সরকারের হয়রানির এক শেষ মালন সরকার বয়স পঞ্চাশ নকশাল বাড়ির বাসিন্দা দুবছরের মধ্যে দুবার স্ট্রোক হয়ে গিয়েছে অসুস্থ শরীরে হাজির এসআইআর শুনানিতে নকশালবাড়ির হাতি ঘিসার মঙ্গল সিং এলাকা এখানকার বাসিন্দা মালন সরকার দু আগে স্ট্রোক হয় এরপর ছ মাস আগে ফের স্ট্রোক ডান হাত এবং ডান ঠিক মতো নাড়াচাড়া করতে পারেন না এই অবস্থায় তাকে ডাকা হয় শুনানিতে পরিবারের অভিযোগ বিয়ে লোকে জানিয়েও লাভ হয়নি বাড়ি থেকে ছ কিলোমিটার দূরে শুনানি কেন্দ্র তাই টোটো ভাড়া করতে হয় সেখানে পৌঁছতে না জেহাল অবস্থা এরপর কোন রকমে হেঁটে বিডিও অফিসে এতে দুর্ভোগের এক শেষ নাম এখন কেমন আছেন এখন একটু অল্প করে সুস্থ আছি আপনাকে কি ডেকেছিল আজকে হেরিং এ ডাকছে আপনি তো অসুস্থ আপনাকে বাড়িতে গিয়ে পড়া উচিত কিছু বলেন আমার ছেলে গিয়েছিল তবে আমার ছেলে আমাকে বলছে আমাকে বলে যাইতেই হবে এই অবস্থায় আপনাকে আসা আপনার তো অসুবিধা হচ্ছে অসুবিধা তো হচ্ছেই মার আমার এই যে ব্যান্ড স্টক হয়েছিল যাই কারণে ওয়ান সাইড প্যারালাইজ হয়ে গেছিল এক হাত এক পা প্যারালাইজ হয়ে গেছে যে কারণে হাঁটা চলা করা অসুবিধা খুবই আজকে কি তাকে হেয়ারিং এটা গেছে হ্যাঁ তাকে হেয়ারিং এটা কা হয়েছে আপনি বিএলকে জানার নি বিষয়টা যে বিএলকে জিজ্ঞাসা করেছিলাম তো বিএল বলেছিল যে ওনাকে নিয়ে গিয়ে করাতে লাগবে হেয়ারিংটা তো যেই পরিস্থিতিতে আমাকে তো নিয়ে আসতেই লাগবে হ্যাঁ প্রচুর হ্যারাসমেন্ট হচ্ছে অবশ্যই তো হ্যারাসমেন্ট হচ্ছে কিন্তু এখন করতে তো লাগবেই এই জিনিসটা নিউজ এইটিন বাংলা মালন সরকারের খবর দেখানোর পর তৎপর হয় নির্বাচন কমিশন দার্জিলিংয়ে জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের থেকে দ্রুত রিপোর্ট তলব করা হয় জানতে চাওয়া হয় ব্রেন স্ট্রোকে আক্রান্তকে কেন শুনানিতে ডাকা হল বুথ লেভেল অফিসারের ভূমিকা কি ছিল এই ঘটনায় বিএলওর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে কমিশন নিউজ এইটিন বাংলা শুনানিতে হয়রানির অভিযোগে ঝাঁটা হাতে বিক্ষোভ তুফানগঞ্জে বিডি অফিসের সামনে বিক্ষোভ বিডি অফিসের সামনে ঝাঁটা হাতে বিক্ষোভ মহিলাদের বিক্ষোভ ঘিরে শুরু রাজনৈতিক তরজা আজ যে এতগুলো মানুষের যে হয়রানি করছে আমাদের কেন্দ্রীয় সরকার আমার সেমন বয়স কম আরও যে বৃদ্ধ মানুষ আছে তাদের তো আমাদের থেকে ডাবল হয়রানি হচ্ছে না তার জন্য আমরা এখানে সবাই মিলে প্রতিবাদ জানাতে এসেছি কাগজপাতি জোগাড় করা দুই হাজার দুয়ে যারা ভোট দিয়ে আসছে তাদেরও নাম নাম নেই এখনও নেই এত বছর ভোট দিয়ে আসার পরে লিস্টে তাও আমাদের নাম নেই ঝাড়ু হাতে রুখে দাঁড়ানোর প্রক্রিয়া এরা সবাই করবে গ্রামেগঞ্জের ছাব্বিশের নির্বাচনের আগে দেখবেন বিজেপির কোনো নেতা কোনো গ্রামে যেতে পারবে না সমস্ত লোক ঝাটা নিয়ে বেরোবে এবার বিধানসভা ছাব্বিশের ভোটে এদের ঝাটা পেটাই হবে এবং ঝাটা পিটে এদেরকে সাফ করে দেওয়া হবে যেখানে এসআইআর চলছে আর নির্বাচন কমিশন করাচ্ছে দেশের আমাদের আরো বারোটা রাজ্যে চলছে বেহায়ার মতো কিছু দিন দুঃখী মহিলাকে বেশিরভাগ এক শ্রেণীর মহিলা তাদেরকে নিয়ে জড়ো করে নিজেদের প্রশাসন ব্লক প্রশাসনের সামনে দাঁড় করিয়ে মিথ্যা অপপ্রচার চলছে এই মিথ্যা বলি মানুষ আর কান দিচ্ছে না